জাতীয় সড়কে প্রাইভেট গাড়িতে তল্লাশি চালিয়ে প্রায় 40 কেজি গাঁজা উদ্ধার করল পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ। মঙ্গলবার পূর্ব মেদিনীপুর জেলার 6 নম্বর জাতীয় সড়কের পাঁশকুড়া থানার শিকধা এলাকায় একটি প্রাইভেট গাড়িকে আটক করে তল্লাশি চালালে গাড়ির ভেতর থেকে উদ্ধার হয় বস্তা ভর্তি গাঁজা, যার ওজন প্রায় 40 কেজি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রাইভেট গাড়িটি খড়গপুরের দিক থেকে কলকাতার দিকে যাচ্ছিল। সেই সময় গোপন সূত্রে খবর পেয়ে পাঁশকুড়া থানার পুলিশ ট্রাফিক পুলিশের সহযোগিতায় 6 নম্বর জাতীয় সড়কের শিকধা এলাকায় গাড়িটিকে আটক করে। এরপর পাঁশকুড়া থানার পুলিশ আধিকারিকেরা ওই নীল রঙের প্রাইভেট গাড়িটিতে তল্লাশি চালালেই তাতেই উদ্ধার হয় বিপুল পরিমাণ গাঁজা। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করে পাঁশকুড়া থানার পুলিশ। বুধবার ধৃত দুজনকে তমলুক আদালতে পেশ করে পাঁশকুড়া থানার পুলিশ। একই সঙ্গে আটক করা হয়েছে প্রাইভেট গাড়িটিকেও।
আজকে কিছুক্ষণ আগে ন্যাশনাল হাইওয়ে 6-এর উপরে একটা ইন্টেল ছিল আমাদের কাছে, সেটা ওয়ার্কআউট করে আমাদের এসওজি সিল খুব তৎপরতার সঙ্গে ওখানে ভেহিকেল মুভমেন্টগুলোকে সাডেন নাকা লাগিয়ে স্লো ডাউন করে এবং তারপরে একটা নীল রঙের মারুতি গাড়িকে ওরা রাইটলি ইন্টারসেপ্ট করে। তো সেখান থেকে বিশ্বজিৎ দত্ত এবং প্রায় 40 কেজির মতো এখন পর্যন্ত যেটুকু আমরা পেয়েছি, ওটা আমরা এফএসএল এ পাঠাবো, গাঁজা আমরা পেয়েছি। ওখান থেকে যে সঙ্গে আরেকজন যিনি ছিলেন, ওটা রাজু রায় বলে, সে ওখান থেকে যেই বুঝতে পারলো যে কিছু একটা বিপদ আছে, তো গাড়ি থেকে নেমে একটা বাসে করে ও কোলাঘাটের দিকে চলে যায়। তারপরেও কিন্তু আমাদের এসওজির অফিসার এবং ফোর্স এরা খুব স্মার্টলি অ্যাক্ট করে এবং সিসিটিভি ফুটেজ, লোকেশন ইত্যাদি ট্র্যাক করে ওকে কোলাঘাট থেকে, ওটা সাদা রঙের সোয়েটার পরেছিল, এটা আমরা ওই ড্রাইভারের কাছ থেকে জানতে পারি গাড়ির। তো সেটা করে they could zero in on his location. তারপর আমরা ওকেও অ্যারেস্ট করি খানিকটা পরে। প্রসিডিওর মেনটেন করে ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সে সব ভিডিওগ্রাফির মাধ্যমে পুরো যেটা আছে এসওপি মেনটেন করে এটা করা হচ্ছে। আমরা কোর্টে পাঠাবো। এবং সবথেকে যেটা ইম্পর্টেন্ট হচ্ছে, এই র্যাকেটটা যেমন এর আগেও আমরা সাম্প্রতিককালে বেশ কিছু রিকভারি করেছি, আগামী দিনেও এটার একদম রুট পর্যন্ত আমরা যাব এবং পুরোটাকে ইরাডিকেট করব। Thanks.
সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে buy one get one পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়।
এফএমসিজি প্রোডাক্টের উপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের উপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে, 8348830676।